যে যেখানে বসে এই কন্টেন্ট দেখ সাদর সম্ভাষণ। আমাদের আলোচনার বিষয় হলো জাস্টিন ট্রুডো। 2015 সালে বিপুল জনপ্রিয়তা নিয়ে জাস্টিন কানাডার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তিনি কানাডার সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি কানাডার সবচেয়ে বেশি সময় ধরে তিনি প্রধানমন্ত্রী থেকেছেন এবং তার হয়তো আরো ইচ্ছে ছিল, কিন্তু তার দলের ভেতরে তার প্রতি সমর্থন কমে গেছে, দলের বাইরে তার ব্যাপারে অনাস্থা তৈরি করা হয়েছে এবং কানাডার মানুষজন আবাসন সংকটে পড়েছে, সেখানে দ্রব্যমূল্যের কারণে অনেকে নাভিশ্বাস উঠেছে ইত্যাদি ইত্যাদি, অর্থনৈতিক অবস্থা খারাপ। এই সব কিছু মিলিয়ে টিলিয়ে কানাডার তুলনামূলকভাবে কম শক্তিশালী একটা অর্থনৈতিক পরিস্থিতিতে এসে জাস্টিন ট্রুডো তিনি সরে গেলেন। মানে পুরো বিষয়টি পর্যালোচনা করে দেখলে বিষয়টি এমন দাঁড়ায় যে অন্যরা তাকে ক্ষমতা থেকে বাদ দিয়ে দেওয়ার আগে জাস্টিন ট্রুডো নিজেই নিজের সম্মান রক্ষা করার জন্য নিজেই পদ থেকে সরে গেছেন, এমনটি সহজ সরলভাবে বললে সে কথাটি বলা যায়। সোমবার জাস্টিন ট্রুডো এক সংবাদ সম্মেলনে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং সে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে তার দল নতুন নেতা নির্বাচন করার পর তিনি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী এই দুটো পদ থেকে তিনি ইস্তফা দেবেন, অর্থাৎ সরে দাঁড়াবেন। তার মানে হলো যে পদত্যাগের ঘোষণা দিলেও এখনই তিনি তার ক্ষমতা থেকে চ্যুত হয়ে যাচ্ছেন না, মানে কানাডার প্রধানমন্ত্রী তিনি এখনো আছেন অ্যাক্টিভলি, কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি থাকবেন না। আপনারা জানেন যে তার পার্টির নাম হলো লিবারেল পার্টি এবং তিনি 9 বছর ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আচ্ছা, সংবাদ সম্মেলনে এসে জাস্টিন ট্রুডো সাধারণত যেরকম উচ্ছ্বসিত থাকেন, এবারে তাকে কিছুটা বিমর্ষ দেখা গেছে এবং তিনি এসে বলেছেন যে তিনি তার পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছেন এবং আলোচনার পর তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। কেন? কারণ তার যে সাফল্য, এর পেছনে তার পরিবারের ভূমিকা রয়েছে এবং তিনি নৈশভোজের সময় পরিবার বলতে তার সন্তানদের সঙ্গে, 3 সন্তানদের সঙ্গে তিনি আলাপ আলোচনা করেছেন। কেন স্ত্রী তার পরিবারের অংশ নয়? আপনারা জানেন যে তার স্ত্রীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে গেছে। এই যে সংবাদ সম্মেলনটি হলো, এটি কানাডার রাজধানী অটোয়াতে অনুষ্ঠিত হয়েছে। সেখানে সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তার জবাবে নানান কথা বলেছেন জাস্টিন ট্রুডো এবং তিনি বলেছেন যে কয়েক মাস ধরে বিভিন্ন বাধার কারণে কানাডার পার্লামেন্ট পুরোপুরি অচল হয়ে রয়েছে এবং এই কয়েক মাস ধরে কানাডাতে উৎপাদনশীলতার কমে গেছে এবং এখন তিনি ফিল করছেন যে কানাডাতে সবকিছু একটা নতুন করে শুরু করা দরকার এবং সেখানে রাজনৈতিক যে উত্তেজনা, রাজনৈতিক যে উত্তাপ, সেগুলো কমিয়ে আনা দরকার।
জাস্টিন ট্রুডো তিনি 2015 সালে আপনারা জানেন যে ক্ষমতা এসেছিলেন এবং তিনি তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, অর্থাৎ পরপর দুবার তিনি পুনর্নির্বাচিত হয়েছেন। এবং তিনি বলছেন যে তার দেশ এখন দেশীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে একটা জটিল সময় পার করছে। এটি জাস্টিন ট্রুডোর অবস্থা। খুব সহজ সরলভাবে তিনি সেটি স্বীকার করতে পেরেছেন যে দেশের ভেতরে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তিনি একটা জটিল সময় পার করছিলেন এবং এই জটিল সময়ে তার দেশকে পরিচালনা করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য একটা নতুন পার্লামেন্ট দরকার বলেই তিনি মনে করেন। অর্থাৎ একটা ফ্রেশ একটা স্টার্ট দরকার। জাস্টিন ট্রুডো তাহলে টায়ার্ড হয়ে পড়েছেন আর কি। এবং তিনি যে পার্লামেন্ট, এই পার্লামেন্টটাকে তিনি 24শে মার্চ পর্যন্ত অধিবেশন মুলতবি রেখেছেন। পার্লামেন্ট কিন্তু স্থগিত হয়নি, এর কার্যক্রমও স্থগিত করা হয়েছে মাত্র। এবং এই সময়ের ভেতরে লিবারেল পার্টি নতুন একজন নেতা নির্বাচন করবে বলে তিনি আশা করছেন। ট্রুডো 2015 সালে এই যে তিনি প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছিলেন, তখন তিনি অনেক ভালো ভালো কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন। যেমন প্রথম সিদ্ধান্ত হলো যে তার পার্লামেন্টে তিনি অর্ধেক নারী রেখেছিলেন, অর্থাৎ নারীর অধিকার রক্ষায় একজন সোচ্চার অধিকার কর্মী হিসেবে জাস্টিন ট্রুডোর একটা ভাবমূর্তি পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছিল। সংখ্যালঘুদের অধিকার রক্ষায়, অভিবাসীদের অধিকার রক্ষায়, পরিবেশ রক্ষায় একজন দক্ষ কমিটেড শাসক হিসেবে জাস্টিন ট্রুডোর তখন সুনাম চারদিকে ছড়িয়ে পড়েছিল। 2021 সালে ট্রুডোর নেতৃত্বে তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করেছিল লিবারেল পার্টি। এবং আগামী 20 অক্টোবর, এই যে এবছরে কানাডাতে নতুন নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং তার আগেই এই ট্রুডোকে তার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতে হলো। আপনারা বলতে পারেন যে তিনি প্রধানমন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছেন। কেন বাধ্য হয়েছেন? কারণ তার পদত্যাগের জন্য বিরোধীদের পাশাপাশি, মানে রাজনৈতিকভাবে তিনি যে বিরোধী দলের সদস্য রয়েছে তাদের ছাড়াও তার নিজের দলের ভেতর থেকেও ট্রুডোকে বলা হচ্ছিল যে তুমি সরে যাও, মানে আপনি পদত্যাগ করুন। এখন কে ট্রুডোর উত্তরসূরি হবে, এরপরে কে প্রধানমন্ত্রী হবে, সে নিয়ে কানাডাতে ব্যাপক আলাপ আলোচনা চলছে। যেসব তালিকা করা হচ্ছে সেখানে তার সাবেক উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নির নাম আলোচনায় রয়েছে। সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড গত যে ডিসেম্বর মাসে, গত মাসে মাঝামাঝি সময় তিনি পদত্যাগ করেছিলেন এবং এরপর থেকে ট্রুডোর উপরও পদত্যাগ করার চাপ বাড়তেই থাকে। তো এবার আমরা চলুন সুপ্রিয় দর্শক, আলোচনা করি যে কানাডার এই যে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার উত্থান কিভাবে হলো। যদিও তিনি পদত্যাগ করেছেন, কিন্তু যে পরিস্থিতিতে তিনি পদত্যাগ করেছেন এই পরিস্থিতিকে তার পতনই আপনারা বলতে পারেন। নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনের আলোকে আমরা এটি আলোচনা করি। সুপ্রিয় দর্শক, আমি একজনের কমেন্ট দেখতে পাচ্ছি, তিনি নমস্কার জানিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আর যারা আছেন এই আলোচনায় তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে এবারে যে আলোচনা সেটি হলো যে কানাডার সর্বকনিষ্ঠ যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, কিভাবে তার উত্থান হয়েছিল এবং কিভাবেই তিনি ক্ষমতা থেকে ছিটকে পড়ে গেলেন। এই যে হঠাৎ করে হুট করে জাস্টিন ট্রুডো কিন্তু এই সিদ্ধান্ত দেননি। তার বয়স এখন 54। তিনি কয়েক মাস ধরেই নানান রাজনৈতিক সংকট মোকাবেলা করছিলেন এবং এই যে জাস্টিন ট্রুডো এত জনপ্রিয় ছিলেন, তিনি যেখানেই যেতেন দেশে বা বিদেশে সেলফি তোলার জন্য মানুষের লাইন ধরে যেত এবং তিনি ধরে রাজনীতিতে সক্রিয় থেকেছেন, বিপুল জনপ্রিয়তা এনজয় করেছেন এবং অবশেষে তিনি লোকজনের সমালোচনার মুখে তাকে পদত্যাগ করতে হলো। জাস্টিন ট্রুডোর জন্ম হয়েছিল 1971 সালের ক্রিসমাস ডেতে, মানে 25শে ডিসেম্বর। বাংলাদেশের জন্য 1971 সাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাল এবং তিনি যখন জন্মগ্রহণ করেন ঠিক সেই মুহূর্ত থেকেই জাস্টিন ট্রুডো একটা তারকা শিশু ছিল, মানে স্টার কিড। কিভাবে? কারণ তার বাবা পিয়েরে এলিয়ট ট্রুডো তখন কানাডার প্রধানমন্ত্রী ছিলেন এবং পরবর্তী সময় এই যে জাস্টিন ট্রুডোর তারকা খ্যাতির অন্যতম অনুষঙ্গ হিসেবে, মানে তার কেরিয়ারে তার মাথায় একটা পালক হিসেবে যুক্ত হয় সাবেক টেলিভিশন উপস্থাপিকা তার স্ত্রী মার্গারেট, যার সঙ্গে তার কিছুদিন আগে বিবাহ বিচ্ছেদ ঘটেছে। 2000 সাল জাস্টিন ট্রুডোর কেরিয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। সে বছরে তার বাবার একটা স্মরণ অনুষ্ঠানে তিনি তার বাবার প্রশংসা করে একটা বক্তৃতা করেছিলেন এবং সেই ভাষণে জাস্টিন ট্রুডো তার যে উচ্চাভিলাষ, রাজনৈতিক অভিপ্রায়, তারও একটা প্রকাশ ঘটিয়েছিলেন। তখন তার বয়স কত ছিল? 28, টকবগে তরুণ। সেই গির্জা ভর্তি শোকার্ত মানুষ ছিল এবং জাস্টিন ট্রুডো তখন বলেছিলেন এটাই শেষ নয়, মানে তার বাবার শেষকৃত্যের মধ্য দিয়ে, তার বাবার অনুপস্থিতির মধ্য দিয়ে জনগণের জন্য কাজ করার এই যে চেষ্টা, প্রবণতা, চিন্তা, এটি শেষ নয়। অর্থাৎ জাস্টিন ট্রুডো মনে করেননি যে সেটাই শেষ, সেটাই থেমে গেছে।
তারপর তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল 2008 সাল। ট্রুডো তখন একটা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। তখন তার বয়স দাঁড়িয়েছে 36 এবং 2008 সালে তিনি পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন। মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, একজন রাজনীতিবিদের ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে, তিনি হয়ে গেলেন এখন সংসদ সদস্য। অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জাস্টিন ট্রুডো পরিণত হলেন রাজনীতিবিদ জাস্টিন ট্রুডোতে। তারপরে 4 বছর তার মোটামুটি কেটে গেছে, কিন্তু 2012 সাল তার জীবনের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সাল হিসেবে আবির্ভূত হয়। সে বছর তিনি একটি মুষ্টিযুদ্ধ, একটা চ্যারিটি মুষ্টিযুদ্ধে অংশগ্রহণ করেন। তার প্রতিদ্বন্দ্বী হল কনজারভেটিভ দলের এক নেতা, যিনি কারাটেতে ব্ল্যাক বেল্ট পেয়েছিলেন। জাস্টিন ট্রুডো তাকে হারিয়ে দেয় বক্সিংয়ে। এবং এই যে ঘটনা, এই ঘটনা তাকে অনেক জনপ্রিয় করে তোলে। তার রাজনৈতিক জীবন এবং জনপ্রিয়তা এইসব বিষয়কে অনেক গতিশীল করে তোলে। মানে জাস্টিন ট্রুডো একটা আলোচনায় চলে আসেন এই এক ব্ল্যাক বেল্ট হোল্ডার কনজারভেটিভ পার্টির এক নেতাকে হারিয়ে দিয়ে। তার পরের বছর 2013 সাল জাস্টিন ট্রুডোর বাবা এলিয়ট ট্রুডোর 15 বছরের প্রধানমন্ত্রিত্বকালে সে দেশের প্রভাবশালী একটা রাজনৈতিক শক্তি হয়ে উঠেছিল লিবারেল পার্টি, এবং তিনি সেখানে নেতা নির্বাচিত হন। লিবারেলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব গ্রহণের সময় দলটি অন্তর্কন্দলে, গ্রুপিং, নানা রকম গ্রুপিংয়ে জর্জরিত ছিল। জাস্টিন ট্রুডো একটা মানে বলা যায় গ্রুপিংয়ে জর্জরিত একটা দলের হাল ধরলেন। তিনি 2015 সালে তুলনামূলক কম বয়সে প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেন। আগেই বলেছি যে তিনি যে প্রথম মন্ত্রিসভা গঠন করেছিলেন সেই মন্ত্রিসভায় অর্ধেক নারী ছিল, অর্থাৎ এমন একটি মন্ত্রিসভা যেখানে লিঙ্গ সমতা রয়েছে। ভাবতে পারেন, অর্ধেক পুরুষ অর্ধেক নারী, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীদের সমান অধিকার তিনি নিশ্চিত করলেন এবং বিশ্বব্যাপী তার নারীবাদী হিসেবে পরিচয় ছড়িয়ে পড়ল। পরিবেশবাদী এবং শরণার্থী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অধিকার কর্মী হিসেবে তিনি দাঁড়িয়ে গেলেন এবং এ ধরনের যে মানুষগুলো মানুষের অধিকার নিয়ে ভাবে, তাদের কাছে তিনি একজন হিরো হয়ে উঠলেন। 2016 সালে ট্রুডো জাতীয় কার্বন ট্যাক্স নীতি কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচিতে ছাড় পাওয়া ভোক্তাদেরও অন্তর্ভুক্ত করা হয়। এটি ছিল দেশের অর্থনৈতিক কাজে, মানে কানাডার অর্থনীতিতে একটা বিশাল সংস্কার।
রাজনৈতিক বিরোধীরা তার এই সংস্কারের অবশ্যই বিরোধিতা করেছিলেন এবং তারা বলেছিলেন যে এতে করে কানাডিয়ানদের উপরে করের চাপ বাড়বে। তো সব উত্থানের পর ধীরে ধীরে পতনও আছে। জাস্টিন ট্রুডোর 2016 সাল উত্থান, 17 সালে শুরু হয়ে গেল জাস্টিন ট্রুডোর পতন। এলো তার যে ইমেজ গড়ে উঠেছিল বিশ্বব্যাপী, সে ইমেজ ক্ষুণ্ণ হতে শুরু করলো। 2017 সালে নৈতিকতা বিষয়ক একটি কমিশন জানিয়েছে যে তিনি বিনামূল্যে জাঁকজমকপূর্ণ ছুটি কাটিয়ে এবং এসেছেন এবং এই বিষয়টি তিনি প্রকাশ করেননি। ফলে 2016 সালে তিনি এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের যে নীতি, সেই নীতি প্রধানমন্ত্রী হিসেবে তিনি ভঙ্গ করেছেন। কানাডার মতো একটি দেশে এসব বিষয়গুলোকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় এবং নৈতিকতা অনৈতিকতার বিষয়টি বিশেষ করে তাদের সরকার প্রধান, পলিটিশিয়ান, তাদের জন্য অনৈতিক কোনো কাজকে অত্যন্ত গর্হিতভাবে দেখা হয় এবং জনগণ তাদের নেতাকে একটা আদর্শ মডেল হিসেবে সামনে দেখতে চায়। 2019 সালে নৈতিকতা বিষয়ক একজন ফেডারেল কমিশনার একটা আদেশ জারি করেন, যে আদেশে তিনি বলেন যে ট্রুডো মন্ট্রিয়াল ভিত্তিক বহুজাতিক প্রকৌশল ও নির্মাণ প্রতিষ্ঠান এসএনসি লাভালানির বিরুদ্ধে করা এক মামলায় তার সাবেক বিচারমন্ত্রী ও অ্যাটর্নি জেনারেলকে প্রতারিত, অবজ্ঞা এবং সম্মানহানি করার চেষ্টা করেন। হিউমিলিয়েট করা, অবজ্ঞা করা, সম্মানহানি করা, প্রতারণা করা, এগুলো তার ভাবমূর্তিকে আরেক দফা বিপন্ন করে তোলে। কিন্তু সে বছর তিনি আবার পুনর্নির্বাচিত হন। দুঃখের বিষয়, তার দল লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলে। 2020 সাল করোনা ভাইরাসের প্রাদুর্ভাব, চারদিকে লকডাউন। স্ত্রী সোফি গ্রেগরি ট্রুডো করোনা ভাইরাসে আক্রান্ত হলেন। জাস্টিন ট্রুডো নিজেই আইসোলেশনে চলে যান। এখন অবশ্য স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স চলছে। এবং এই যে করোনাকালে তিনি মহামারী ছড়িয়ে পড়া ঠেকাতে চেয়েছিলেন এবং এই ঠেকাতে গিয়ে তিনি নানা রকম কড়াকড়ি আরোপ করেছিলেন এবং নীতি প্রয়োগে এই যে কড়া থাকার, কড়াকড়ি আরোপ করার এক নতুন ভাবমূর্তি তার গড়ে উঠল। 2021 সালে জাস্টিন ট্রুডো তেমন কিছু হয়নি, তার জনসমর্থন ভালো ছিল, তিনি সুখে ছিলেন, তাকে ভূতে কিলিয়েছে। অর্থাৎ তুলনামূলক ভালো থাকার পরও তিনি একটা আগাম নির্বাচনের ঘোষণা দিলেন।
কি যুক্তিতে তিনি আগাম নির্বাচনে ঘোষণা দিলেন তখন? তিনি বললেন যে করোনাকালীন এবং অর্থনৈতিক সংকট কাটিয়ে কানাডাকে নেতৃত্ব দেওয়ার জন্যে তার আরো জোরালো সমর্থন দরকার। সেই নির্বাচনে তিনি অল্প ভোটের ব্যবধানে জয়ী হন, কিন্তু তার দল সংখ্যাগরিষ্ঠতা আদায়ে ব্যর্থ হয়। 2022 সাল করোনার টিকা নিয়ে বিক্ষোভ শুরু হলো, অচল হয়ে পড়ল রাজধানী অটোয়া এবং কয়েকটা সীমান্ত ক্রসিং। শৃঙ্খলা রক্ষা করা ট্রুডোর মাথা ব্যথা হয়ে উঠল। তিনি জারি করলেন জরুরি শাসন ব্যবস্থা। শৃঙ্খলা প্রতিষ্ঠায় তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার অনুমতি দিয়ে দিলেন কর্তৃপক্ষকে। সমাবেশ নিষিদ্ধ হলো, ভ্রমণের উপর বিধিনিষেধ আরোপ হলো এবং গণতান্ত্রিক একটা দেশ কানাডাতে এই ঘটনাগুলো রক্ষণশীলদের মধ্যে তার ব্যাপারে ব্যাপক ক্ষোভের সঞ্চার করল। তার সঙ্গে যোগ হলো বাড়ি ভাড়া বেড়ে যাওয়া, তার সঙ্গে যোগ হলো মূল্যস্ফীতি। সব মিলে রাজনৈতিক ঘরানার মানুষের মধ্যে জাস্টিন ট্রুডোর ব্যাপারে হতাশা দেখা দিল। তারা ভাবলেন এ কি হচ্ছে, একটার পর একটা। 2023 সালে the new York টাইমসের সঙ্গে একটা সাক্ষাৎকার দিলেন জাস্টিন ট্রুডো। তিনি বললেন যে তার জনগণ খেপেছেন, মানে তিনি বুঝতে পেরেছেন, এবং তিনি বললেন যে এই ক্ষোভ সবকিছু এলোমেলো করে দিচ্ছে। তিনি তার পরিণতি বুঝতে পারছেন। তিনি সমাধান হিসেবে ভাবছেন যে সবাইকে নম্র ভদ্র হতে হবে। তিনি বলছেন কিছু মানুষ পাগল হয়ে গেছে। বাসা ভাড়া এবং বেকারত্ব বৃদ্ধি নিয়ে তিনি যখন দেশবাসীর ক্ষোভের মুখে পড়েছেন, ঠিক তখন ভারতের সঙ্গে, মানে বাংলাদেশের প্রতিবেশী ভারতের সঙ্গে তিনি বিবাদে জড়িয়ে গেলেন। 2024 সাল সেপ্টেম্বরে ট্রুডোর ক্ষমতা আরো দুর্বল হয়ে পড়ল। ওই সময় আইন পাশের জন্য লিবারেলদের প্রয়োজনীয় সমর্থন দেওয়ার নিশ্চয়তা থেকে বঞ্চিত করে বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টি। পরের মাসে ট্রুডো জানান যে তিনি কানাডার অভিবাসন নীতি কঠোর এবং স্বাস্থ্য ও অন্যান্য পরিষেবা খাতে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ গ্রহণ করছেন। তো এসব পদক্ষেপ এই বার্তাই দিয়েছে যে জাস্টিন ট্রুডোর নীতি ঠিক ভালোভাবে কাজ করছে না এবং এই বিষয়টি ভোটাররা খুব ভালোভাবে যে নিয়েছেন তা নয়। কিন্তু এলো ডিসেম্বর মাস, কানাডার উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আচমকাই পদত্যাগ করে বসলেন এবং এই পদত্যাগ জাস্টিন ট্রুডোর জন্য একটা বিশাল ধাক্কা ছিলেন। কেন? কারণ ক্রিস্টিয়া ছিলেন ট্রুডোর মন্ত্রিসভার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগীদের একজন। তিনি ট্রুডোর ব্যয় বৃদ্ধির যে প্রস্তাব দিয়েছেন জাস্টিন ট্রুডো, তার বিরোধিতা করে জাস্টিন ট্রুডোর বিরাগভাজন হয়ে পড়েন, দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে ওঠে। ফ্রিল্যান্ড পদত্যাগ করে যে চিঠি লিখেছিলেন তাতে তিনি অভিযোগ করেছেন যে ট্রুডো দেশের জন্য ভালো কিছু করার দিকে মনোযোগ না দিয়ে রাজনৈতিক ছলচাতুরীর আশ্রয় নিচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এই যে শব্দটি রাজনৈতিক ছল চাতুরি, এই বিষয়টি কানাডার রাজনীতিতে খুবই খারাপ গর্হিত কাজ হিসেবে দেখা হয়। এবং কানাডার রাজনীতিতে এমনও বিষয় আছে যে কোনো একজন মিনিস্টার তিনি সেখানে যে মন্ত্রী হিসেবে যে ভাতা পান তা দিয়ে তার সংসার চলে না, কিংবা ধরুন তিনি সে চাকরিটি উপভোগ করছেন না, সে চাকরি ছেড়ে দিয়ে তিনি আবার বিশ্ববিদ্যালয়ে পড়াতে চলে গেছেন বা বেসরকারি কোনো চাকরিতে চলে গেছেন, এমন ঘটনাও সেখানে আছে। সুতরাং রাজনৈতিক ছলচাতুরির যে অভিযোগ জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে তার ডেপুটি তুলছে, এই অভিযোগ যথেষ্ট ভারী। অবশেষে এলো 2025 সাল। পদত্যাগের জন্য বিরোধীদের পাশাপাশি নিজ দলের মধ্য থেকেও চাপ বাড়তে থাকে জাস্টিন ট্রুডোর উপর। শেষ মাসেই তো সোমবার জাস্টিন ট্রুডো পদত্যাগ করার ঘোষণা দিয়ে দিলেন। এখন তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে যে কানাডায় জাস্টিন ট্রুডোর জায়গাতে কে আসবেন, কে হবেন তার উত্তরসূরি? লিবারেল পার্টিকে 12 বছর নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, এবং এই যে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন, এতে করে এখন তার উত্তরাধিকার নির্বাচনের একটা লড়াইয়ের বা সিলেকশনের একটা সূচনা হয়েছে। এবং ট্রুডোর দলের কয়েকজন পরিচিত মুখ এই উত্তরাধিকার হওয়ার লড়াইয়ে নামতে পারেন বলে আলোচনা চলছে। এটি খুবই স্বাভাবিক। একটি রাজনৈতিক দলের যিনি প্রধান, সেই প্রধান যদি সরে যান তাহলে নিশ্চয়ই সেই দলের ভিতরে যারা সিনিয়র লিডার রয়েছেন, যারা পরিচিত মুখ রয়েছেন, তারাই প্রধান হওয়ার জন্য লড়াইটা করবেন। কানাডার রাজনৈতিক ব্যবস্থায় হাউস অব কমন্সের সবচেয়ে বড় দল হিসেবে যিনি লিবারেল পার্টির প্রধান হবেন, বলার অপেক্ষা রাখে না, তিনি দেশটির প্রধানমন্ত্রীও হবেন। এটি কানাডার নিয়ম। এ হিসাবে জাস্টিন ট্রুডোর পর যিনি দলটির প্রধানের দায়িত্ব নেবেন, তিনি আগামী নির্বাচনের মানে অক্টোবরের আগ পর্যন্ত কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবে বলে আমরা ধরে নিতে পারি। এখন ট্রুডোর উত্তরসূরি যিনি হবেন, তিনি কনজারভেটিভ পার্টি এবং দলটির নেতা পিয়ের পলিয়েভের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দলটিকে নির্বাচন পর্যন্ত নিয়ে যাবেন। অর্থাৎ আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কনজারভেটিভ পার্টির নেতা পিয়ের পলিয়েভরের তিনি নির্বাচন করবেন বলে ধরে নেওয়া হচ্ছে। এবং জনমত জরিপে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে লিবারেলের নেতা যিনি হন না কেন, তিনি কনজারভেটিভদের কাছে আগামী নির্বাচনে হেরে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে এখন একটা আগাম পূর্বাভাস দেয়াই যায় যে আগামীতে কানাডার প্রধানমন্ত্রী হয়তো হবেন পিয়ের পলিয়েভরের।
নির্বাচন উপলক্ষে চালানো বিভিন্ন জনমত জরিপে পিয়ের পলিয়েভর এগিয়ে রয়েছেন এবং অক্টোবরের মধ্যে অবশ্যই নির্বাচন শেষ করতে হবে। নির্বাচনের আগেই হাউস অব কমন্সের ভোটে নতুন প্রধানমন্ত্রীর অধীনে বিদ্যমান সরকার ভেঙে দেওয়া হবে বলে এখন ধারণা করা হচ্ছে। জাস্টিন ট্রুডো বলছেন যে সদস্যদের ভোটে লিবারেল পার্টি তার উত্তরসূরি বাছাই করবে। যদিও এখন পর্যন্ত কেউ ট্রুডোর উত্তরসূরি হওয়ার জন্য প্রার্থিতা ঘোষণা করেনি, কিন্তু কয়েকজন প্রতিদ্বন্দ্বীর নাম তো আলাপ আলোচনা হচ্ছে এবং খুব বেশি দিন হয়তো লাগবে না যে কারো নাম প্রকাশ হয়ে যাবে। তবে একটি নাম ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, সেটি হলো জাস্টিন ট্রুডোর এক সময়ের ঘনিষ্ঠ সহযোগী, তার অর্থমন্ত্রী, তার উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এই তো গত মাসে আচমকাই পদত্যাগ করেছেন এবং এই যে তিনি আচমকা পদত্যাগ করেছেন, এই পদত্যাগের ঘটনার মধ্য দিয়েই তিনি ব্যাপকভাবে জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হতে যাচ্ছেন বলে আলাপ আলোচনা হচ্ছে। তিনি লিবারেল পার্টির নেতা হওয়ার জন্য প্রার্থিতা ঘোষণা করবেন বলে অনেকে ধারণা করছে, অনেকে সেটি আশাও করছে। আচ্ছা, টরন্টোয় the globe and মেইলের তিনি সিনিয়র এডিটর হিসেবে কাজ করতেন ক্রিস্টিয়া, মানে তার কেরিয়ার সাকসেসফুল কেরিয়ার। এবং তিনি আন্তর্জাতিক সাংবাদিক হিসেবে the financial Times এবং বার্তা সংস্থা রয়টার্সের নিউজ রুমে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও তিনি সাফল্যের স্বাক্ষর রেখেছিলেন। অর্থাৎ একজন সাংবাদিক এখন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। ক্রিস্টিয়া আলবার্টা অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেন, সেখানে বেড়ে ওঠেন। তিনি ট্রুডোর লিবারেল পার্টিতে যোগ দিতে 2013 সালে কানাডায় ফিরে আসেন। নিউজের বিনোদন বিভাগের এক সাংবাদিককে তিনি বিয়ে করেছেন। লিবারেল পার্টি ক্ষমতায় আসার পর তিনি ট্রুডোর প্রশাসনের জন্য বেশ কিছু বড় ইস্যু সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আচ্ছা, সোমবার ট্রুডো ক্রিস্টিয়ার প্রশংসা করলেও তাদের মধ্যে যে মনোমালিন্য ঘটেছিল বা তাদের মধ্যে কি হয়েছিল সে বিষয়ে অবশ্য ট্রুডো কোনো রকম মন্তব্য করেননি। এছাড়াও আরো যাদের নাম শোনা যাচ্ছে তার মধ্যে একজন হলেন ডমিনিক লেব্বা। তিনি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করার পর কানাডার অর্থমন্ত্রী হন। তিনি আলোচনায় রয়েছেন। আলোচনায় রয়েছেন মেলানি জলি, কানাডার শীর্ষ কূটনীতিক হিসেবে 2021 সাল থেকে দায়িত্ব পালন করছেন মেলানি জলি। তারপর আলোচনায় রয়েছেন মার্ক কার্নি। মার্ক কার্নি হলেন ব্যাংক অব কানাডার গভর্নর। তিনি ব্যাংক অব ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছিলেন।
অর্থাৎ এমন একজন মানুষ যিনি ইংল্যান্ডের একটি ব্যাংকের মানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ছিলেন, তিনি কানাডারও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হয়েছেন এবং তার কথাবার্তা চমকপ্রদ। তিনি পত্রিকাতে যেসব ইন্টারভিউ দিয়েছেন, দু একটি ইন্টারভিউতে আমি চোখ বোলানোর সুযোগ পেয়েছিলাম এবং চমৎকার করে তিনি কথাবার্তা বলেন। সুতরাং আগামীতে এই যে দল কাকে সিলেক্ট করবে, কাকে নির্বাচন করবে, সে বিষয়টি একটা কৌতূহল উদ্দীপক একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এখন শেষ পর্যন্ত কি বলা যায়? এক কথায় যদি বলতে চাই আমরা কানাডার সিচুয়েশনকে, তাহলে এটি বলতে হবে যে কানাডাতে তাহলে জাস্টিন ট্রুডো যুগের সমাপ্তি ঘটছে। জাস্টিন ট্রুডো গত কয়েক মাস ধরেই বিভিন্ন জায়গাতে এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন যে কি পদত্যাগ করছেন। ভোটারদের হতাশা বাড়ছিল, তারপরেও এই পদে থাকতে চেয়েছিলেন জাস্টিন ট্রুডো এবং নিজেকে তিনি যোদ্ধা হিসেবে ভোটারদের সামনে হাজির করতে চেয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি তার নিজের দলের ভেতরে বৈরিতায় মুখোমুখি হয়ে অবশেষে তাকে পদত্যাগ করতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই হলো জাস্টিন ট্রুডো সম্পর্কে কানাডার রাজনীতি নিয়ে সর্বশেষ যতটুকু তথ্য জানা গেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই আলোচনা কেমন লাগলো আপনাদের? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। আমি দেখতে পাচ্ছি যে বিপ্লব সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিউটিফুল নামে একজন, তিনি দুটো কমেন্ট করেছিলেন এবং তারপর তিনি কমেন্ট দুটো মুছে দিয়ে চলে গেছেন। আমি আশা করি যে তিনি আবারও আসবেন ঘুরে ফিরে এবং কমেন্ট করবেন। আলোচনা এখানে শেষ করছি। আবারও আগামীকাল আশা করছি অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।